হ্যালো,
হ্যালো.
আমাদের আজকে most awaited Dubai trip.
trip.
আমরা কাপল টি শার্ট পরে রওনা দিয়ে দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখন হচ্ছে এয়ারপোর্টে যাব। 4 ঘন্টা আগে চেক ইন করতে বলেছিল, হয়তো একটু লেট হতে পারে। তো এখন কটা, 2টো মতন বাজে, তো আমরা এখনই রওনা দিয়ে দিয়েছি। তারপরে দুবাই থেকে, সরি, কলকাতা এয়ারপোর্ট থেকে মুম্বাইতে গিয়ে ওখানে কিছুক্ষণ ওয়েট করে তারপরে ওখান থেকে দুবাইয়ের ফ্লাইট।
হ্যাঁ।
তো রাস্তা প্রচন্ড খারাপ, তাই ক্যামেরাটা এরকম এরকম হচ্ছে। ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো। যারা দুবাই ট্রিপ দেখতে চাও তারা অবশ্যই আমাদের সাথে থাকো।
দুবাই যাওয়ার জন্য অবশ্যই যেটা দরকার সেটা পাসপোর্ট, ভিসা। তাছাড়া কিন্তু দুবাইতে কোনো এন্ট্রি হতে পারে না। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা বিমানবন্দরে আমরা চলে এসেছি। তো কলকাতা বিমানবন্দর থেকেই আমাদের প্লেন ছিল, আমাদের ফ্লাইট মুম্বাই পর্যন্ত ছিল। তারপর মুম্বাই থেকে একটা মোটামুটি 4 ঘন্টার মতন ওখানে বসে থাকতে হয়েছে। বসে থাকতে হয়নি অ্যাকচুয়ালি, চেক ইন করতে মুম্বাইয়ের এয়ারপোর্ট থেকে সেকেন্ড টার্মিনালে যেতে যতটা সময় লাগে ওর মধ্যে তাড়াহুড়ো করেই 4 ঘন্টা কেটে গেছে। তো তোমরা যারা দুবাই যাচ্ছ তাদেরকে বলে দিই, যদি তোমাদের এরকম ওয়ান স্টপেজ ফ্লাইট থাকে, আমরা তো মেক মাই ট্রিপ থেকে বুক করেছিলাম আমাদের ফ্লাইট হোটেল, তো যাদের এই রকম থাকে তারা কিন্তু এটা ভেবো না যে 4 ঘন্টা ওয়েট করব অনেক সময়, কিন্তু মুম্বাইতে যে লেওভারটা হয় ওখানে কিন্তু 4 ঘন্টা সময় কি করে কেটে যাবে তোমরা একেবারেই বুঝতে পারবে না। 4 ঘন্টা সময় খুব দরকার। আর এদিকে কলকাতা এয়ারপোর্টে আমরা ঢুকে গিয়েছি। কলকাতা এয়ারপোর্টে সিকিউরিটি চেক ইন হবে। তো ইন্ডিয়াতে সিকিউরিটি চেক ইনটা অনেকটা বেশি সময় সাপেক্ষিক, কিন্তু দুবাইতে আমরা যখন ফেরার সময় চেক ইন করেছিলাম তখন 15 মিনিটেই মোটামুটি ওরা চেক ইন কমপ্লিট করে দিয়েছিল। আর এটা তোমরা দেখতে পাচ্ছ এই যে কলকাতা এয়ারপোর্টের ভেতরটা। এটা কলকাতার ডোমেস্টিকে ঢুকেছি আমরা, যেহেতু আমরা মুম্বাই পর্যন্ত যাব। আর এদিকে বিকেল বিকেল হতে যায়, তো সেই জন্য খুব চায়ের তেষ্টা পেয়ে গেছে, তো চা কিনলাম। 200 টাকার চা আর কি এয়ারপোর্টে, কি বলবো, এয়ারপোর্টে তোমরা যাই খাবে তার দাম কিন্তু অনেকটাই বেশি। এয়ারপোর্ট লাউঞ্জে গেলাম, লাউঞ্জে মানে এত ভিড়, ভাবছিলাম এয়ারপোর্টে লাউঞ্জে কিছু খাবো, কিন্তু লাউঞ্জে এত এত ভিড় যে মানে বসে যে কিছু খাবো তার উপায় নেই। একটু বসতে চাইছিলাম, সেটা আর হয়ে উঠলো না। তো তারপর আমরা ওইখানে দাঁড়িয়েই একটু ছবি তুললাম এয়ারপোর্টের লাউঞ্জের সামনে। আর এদিকে আমি তোমাদেরকে দেখাচ্ছি লাউঞ্জের ওপর থেকে নিচটা।
মানে এয়ারপোর্টের যে ফ্লোরটা, গ্রাউন্ড ফ্লোরটা, সেটাই তোমাদেরকে ক্যামেরায় দেখাচ্ছি। তো দুবাই যেতে খুব একটা বেশি সময় লাগে না যদিও, কিন্তু এই রকম ওয়ান স্টপেজ ফ্লাইট হলে একটু বেশি সময়ই লেগে যায়। আর আমরা যেহেতু মেক মাই ট্রিপে বুক করেছিলাম, আমাদের অতটাও ধারণা ছিল না যে, যেহেতু আমরা প্রথমবার দুবাই যাচ্ছি, অতটা আমাদের ধারণা ছিল না যে কীরকম হবে কী হবে। আর এদিক থেকে দেখো লাউঞ্জের সামনেটা থেকে এখানে পুরো কাঁচ দিয়ে এই যে জানলাগুলো করা, এখান দিয়ে কিন্তু প্লেনের টেক অফগুলো দেখা যাচ্ছে। তো সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি যে কাঁচগুলো যদিও সেরকম পরিষ্কার ছিল না, তো কারণে আর কি সেই রকম পরিষ্কার আসেনি, কিন্তু প্লেনগুলো কিন্তু দেখা যাচ্ছে, দেখো। আর এবারে আমার বর একটু কফি খাবে, ও যেহেতু চা খায় না, ও কফিই খায়। তো এখানেও নিয়ে নিয়েছে কফি। তো ও খায় ব্ল্যাক কফি উইদাউট সুগার, আমি তো খেতে পারি না, ও ভালো খায়। যাই হোক, আমরা কিন্তু কাপল টি শার্ট পরেছিলাম। তো তোমরা ব্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, যারা যারা ইন্টারেস্টেড দুবাইয়ের ফ্লাইটের বিষয়ে জানার জন্যে। তো এবারে নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্ক। তো মানে আমরা ওখানে সময়, কলকাতা এয়ারপোর্টে সময় কাটানোর জন্য আমরা ভাবছি কী খাবো না খাবো, থাকলেই খেতে ইচ্ছে করে আর কি। তো কফিটার দাম ছিল 350 টাকা, আর কোল্ড ড্রিঙ্কগুলো 100 টাকা করে নিয়েছিল কোল্ড ড্রিঙ্কের ক্যানগুলো। এদিকে আমাদের বোর্ডিংয়ের সময় হয়ে গেছে, লাইন পড়ে গেছে, তো আমরা এবারে বোর্ড করব। এই যে দেখতে পাচ্ছ প্লেন দাঁড়িয়ে রয়েছে। তো এইগুলো কাঁচের ভেতর থেকেই নেওয়া, যার জন্য একটু অপরিষ্কার ছবিগুলো। তো এখান দিয়ে এই অন্য, এটা আমাদের ফ্লাইট নয়, এটা অন্য ফ্লাইট যেটা বোর্ডিং হচ্ছে। আমাদেরটা আরেকটু পরে, আমাদের ছিল 6:30টায় ফ্লাইট, আর আমাদের কিন্তু ইন্ডিগোরই ফ্লাইট ছিল। তো ইন্ডিগোর ফ্লাইট সার্ভিস খুব ভালো বলবো না, মোটামুটি অ্যাভারেজ। মানে ওরা ফ্লাইটটা টেক অফ করতেও একটু সময় নিয়ে নেয়, আর এসেও দাঁড়িয়ে থাকে ল্যান্ডিংয়ের পর। তো সেই জন্য আমাদের ফেরার পথে কিন্তু হায়দ্রাবাদ থেকে কলকাতার ফ্লাইটটা মিসও হয়ে গেছিলো এই কারণটার জন্যে। যাই হোক, তাও আমরা চলে আসতে পেরেছি। এই দেখো, এই হচ্ছে ওখানে আরেকটা ফ্লাইট টেক অফ করছে। যে ফ্লাইটটা ওখানে টেক অফ করছে ওটা এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, আর এই পাশে যে ফ্লাইটটা দাঁড়িয়ে রয়েছে ওটা ইন্ডিগোরই ফ্লাইট, এই পাশেরটা। তো ব্লুটা ইন্ডিগো আর ওই রেডটা হচ্ছে এয়ার ইন্ডিয়া। তো যাই হোক, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছি। এদিকে দেখো মানুষ যাচ্ছে, দেখা যাচ্ছে এই ফ্লাইটটার জন্য মানুষ যাচ্ছে। এটা কোথাকার ফ্লাইট ছিল এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না এখন, কারণ এত ফ্লাইট দেখতে দেখতে কিছুই মনে থাকে না কোথাকার ফ্লাইট। তো তারপরে আমাদেরও টেক অফের সময় চলে আসছে। এই দেখো লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে পড়েছে। গেট নাম্বার 19 আমাদের টেক অফ হবে। তো আমরা এবারে চলে যাচ্ছি ফ্লাইটে উঠতে। খুব হ্যাপি, কারণ আমার তো ফার্স্ট টাইম ইন্টারন্যাশনাল ফ্লাইট। আমার বর এর আগে বিদেশে ঘুরে এসছে, কিন্তু আমি তো ঘুরিনি, তো সেই জন্য আমি প্রচণ্ড এক্সাইটেড ফ্লাইটে ওঠার জন্য। আর এই যে জানলা দিয়ে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের ফ্লাইট। তো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু প্লেনে উঠে পড়েছি, আর ওই বাইরে থেকে অন্য প্লেনও দেখা যাচ্ছে জানলা দিয়ে। তো এবারে আমাদের ফ্লাইট টেক অফ করার পালা। তোমাদেরকে ফ্লাইটের টেক অফটা দেখাচ্ছি। এই দেখো শুরু হলো ফ্লাইটের টেক অফ। এইদিকে দেখো প্লেনে বসে আমরা কত এক্সাইটেড। আর আমি পান মশলা নিয়েছিলাম, সেইগুলোই খাচ্ছিলাম বসে বসে। কী আর করবো, পেছনে লোকজন ঘুমিয়ে গেছে। দেখো রাত হয়ে গেছে, অনেকটাই রাত, মানে অনেকটা রাত বলতে ওই 6:30টার দিকে প্লেন ছিল, ওই কটা হবে 7:30 মতন বোধহয় বেজেও গেছে। এইদিকে আমাদের সময় হয়ে গেছে। এই দেখো আমরা মুম্বাই পৌঁছে, এই যে মুম্বাইতে আমরা নামছি প্লেন থেকে। এবারে এটা বোধহয় টার্মিনাল 1, সেখান থেকে আমাদের যেতে হবে টার্মিনাল 2-তে। তোরা বাসে করে আমাদের টার্মিনাল 2-তে পাঠিয়েছিল। তো এইটাই হচ্ছে মুম্বাই এয়ারপোর্ট। মুম্বাই এয়ারপোর্টে যেখান থেকে প্লেনগুলো ছাড়ে সেই জায়গাটা। আর এটাই হচ্ছে আমাদের প্লেন, যেটায় করে আমরা এসছিলাম, ইন্ডিগোর যে ফ্লাইটটাতে আমরা মুম্বাই পৌঁছেছি। তো দেখো সবাই নামছে, ওদিকে আরও ফ্লাইট দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে আমরা চলছি বাসে করে। এই দেখো মুম্বাই শহর, মানে এই সুযোগে মুম্বাই শহরটাও খানিকটা দেখা হয়ে গেল। বেশ খানিকটা দূর টার্মিনাল 2টা, মোটামুটি আমাদের যেতে হাফ অ্যান আওয়ার মতন টাইম লেগেছিলো টার্মিনাল 1 থেকে টার্মিনাল 2-তে যেতে। অ্যাপ্রক্সিমেট বলছি, অতটা মনে নেই। তো এইভাবে মুম্বাই দেখতে দেখতে আমরা চলছিলাম। তো তোমরাও আমাদের সঙ্গে মুম্বাই দেখতে দেখতে চলো। আর মুম্বাই এয়ারপোর্টটা না অদ্ভুত সুন্দর, মানে দুবাইয়ের এয়ারপোর্ট অনেক বড় আমরা দেখেছি, কিন্তু তার চেয়েও সুন্দর হচ্ছে মুম্বাই এয়ারপোর্টটা। অপূর্ব সুন্দর করে এয়ারপোর্টটা বানানো হয়েছে, ভীষণ অর্গানাইজড আর ভীষণ সুন্দর করে কারুকাজ করা এয়ারপোর্টে। তো এইদিকে চলছি আমরা মুম্বাই এয়ারপোর্টের উদ্দেশ্যে। তোমাদেরকে আমি মুম্বাই এয়ারপোর্টের বাইরেটা দেখাবো, অদ্ভুত সুন্দর দেখতে। এই দেখো অপূর্ব সুন্দরভাবে তৈরি করা মুম্বাই এয়ারপোর্ট। এই যে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে মুম্বাই এয়ারপোর্টের বাইরেটা। তো বড় এয়ারপোর্ট, not only বড় এয়ারপোর্ট, কিন্তু এই দেখো পুরো সিলিং, পুরো পুরো পিলার, মানে সব কিছুই এত সুন্দর করে করা, মানে কি বলবো আর। তো তোমরাও আমাদের সঙ্গে দেখতে থাকো মুম্বাই এয়ারপোর্ট। মুম্বাই এয়ারপোর্টে কিন্তু আমাদেরকে আলাদা করে ব্যাগেজ কালেক্ট করতে হয়নি, ইন্ডিগোর তরফ থেকেই ব্যাগেজ পাঠানো হয়েছিল, আমরা আলাদা করে কালেক্ট করিনি। আমরা একবারে দুবাইতে গিয়েই আমাদের ব্যাগেজ কালেক্ট করেছি। আর রাত হয়ে গিয়েছিল, প্রচণ্ড খিদে পেয়েছিল, তো এখান থেকে বিরিয়ানি নিলাম, কত 450 টাকা করে এক প্লেট বিরিয়ানি, পরিমাণেও কম আর খেতেও সেরকম স্বাদ নয়, কিন্তু খিদে পেয়েছিল, কি করব, ওই খেয়ে নিলাম। আর ওপরে দেখছো ঝাড়বাতিগুলো কি অপূর্ব সুন্দর, সত্যি এয়ারপোর্টটা এত সুন্দর করে সাজিয়েছে, মানে কি বলবো। তো খেয়ে দিয়ে এসে আমরা আমাদের গেটের সামনে অপেক্ষা করছি কখন বোর্ডিং হবে। আর এদিকে জানলা দিয়ে আবার প্লেন দেখছি, রাত হয়ে গেছে তবুও কিন্তু ভালোই দেখা যাচ্ছে। তো আমরা এরপরে বোর্ডিং করব আর একবারে দুবাই চলে যাব। এই দেখো আমাদের বোর্ডিংয়ের টাইম হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি দুবাইয়ের প্লেনে উঠতে। তো আমরা এবার সোজা চলে যাব দুবাই। তো তোমরা আমাদের দুবাই ট্রিপ দেখতে থাকো, আর কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, কারণ কমেন্ট করলে আর লাইক করলে আমার খুব ভালো লাগবে, আমিও আরও আরও ভালো ভিডিও বানাতে পারবো, আমি অনেক বেশি মোটিভেশন পাবো তোমরা যদি একটা লাইক দাও। আর এইবারে মুম্বাই শহর ছেড়ে আমরা বিদেশের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছি, এই সোনার শহরে পৌঁছে গেছি। এর জানলা থেকে দেখো কি সুন্দর লাগছে এই সোনার শহর দুবাইকে, মনে হচ্ছে একদম সোনার মতন চকচক করছে, সত্যি কি ভালো লাগছে। এইবার আমরা ল্যান্ডিং করছি দুবাইতে।
এই হলো দুবাই, আমরা দুবাইতে পৌঁছে গেছি আর এত এক্সাইটেড ছিলাম কি বলবো। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে দুবাই এয়ারপোর্টের ভিউ। মেক মাই ট্রিপেই আমাদের এয়ারপোর্ট ট্রান্সফার ছিল আর লাক্সারি গাড়িতে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে পড়ছি। এটাই দুবাই এয়ারপোর্ট। এবার চলো দুবাইয়ের রাস্তাঘাটটা একটু দেখে নেওয়া যাক। সত্যি মানে দুবাইতে না যে গাড়িগুলোতে আমাদের ট্রান্সফার করা হয় এয়ারপোর্ট থেকে হোটেলে বা হোটেল থেকে এয়ারপোর্টে, সেই গাড়িগুলোও লাক্সারি গাড়ি। এখানে আমরা তো ওরকম ভাবতেই পারি না। আর দুবাইতে কিন্তু বেশ ওয়েদার ভীষণ ভালো ছিল, হালকা হালকা ঠান্ডা ছিল। এই দেখো আমরা দুবাইয়ের রাস্তা ধরে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো হালকা হালকা ঠান্ডা ছিল আর সূর্য উঠছিল অনেক পরে। মানে আমাদের এখানে যেমন 5টা 5:30টায় সূর্য উঠে যায়, আমরা যেদিন পৌঁছেছিলাম সেদিন 7টার দিকে সূর্য উঠেছিল দুবাইতে। বলতে গেলে রাতই ছিল ওই 7টা পর্যন্ত। তো তারপরে এখানে দেখলাম বেশ ভালোই ঠান্ডা, আর আমরা কোনো শীতবস্ত্র নিয়ে যাইনি এই ভেবে যে দুবাইতে খুব গরম হবে, কিন্তু পৌঁছে দেখলাম সত্যি দুবাইতে গরম নেই। তো তারপরে আমাদের একটু শীতবস্ত্রও কিনতে হয়েছিল। আর দুবাইয়ের রাস্তাঘাট তো এত ভালো, মানে কি বলবো, এত ভালো কোয়ালিটির রাস্তাঘাট। রাস্তার পাশে পাশে কোনো দোকান নেই, সবই সুপার মার্কেট রয়েছে। একদম আমেরিকা ক্যালিফোর্নিয়াতে যেই রকমভাবে তৈরি করা সেই রকমভাবেই কিন্তু দুবাইটাকে তৈরি করা হয়েছে, ভীষণ অর্গানাইজড। তো এবারে তোমরা দেখতেই পাচ্ছ এই দুবাইয়ের রাস্তা ধরে হোটেলের দিকে যাচ্ছি। হোটেল আমাদের ছিল হলিডে ইন্টারন্যাশনাল, খুব ভালো হোটেল ছিল। মেক মাই ট্রিপ থেকেই আমাদের বুক করা হয়েছিল। আর দুবাইতে কিন্তু তোমরা গিয়ে সবার প্রথমে যেটা করবে সেটা হচ্ছে মেট্রো কার্ড, কারণ দুবাইতে মেট্রো কার্ডটা না করলে ঘোরাটা খুব কস্টলি হয়ে যাবে। মেট্রো কার্ড মোটামুটি ওই 6000 6500 টাকা মতন পড়ে এক একজনের। তো তাতে করে তোমরা পুরো দুবাইয়ের ভালো ভালো যে স্পটগুলো তোমরা ঘুরতে চাও, ট্যুরিস্ট স্পটগুলো, সেগুলো তোমরা অনায়াসেই ঘুরতে পারবে। দেখো চলে এসেছি আমাদের হোটেলে। অন্ধকারে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, সকাল হয়ে গেছে তাও এদের এখানে অন্ধকার। তো আমরা হোটেলের পিছন গেট দিয়ে ঢুকেছিলাম, কারণ আমাদের ড্রাইভার আমাদের এখানেই নামিয়েছিল, ও বুঝতে পারেনি সামনের গেটটা ওই পাশে রয়েছে। যাই হোক, হোটেলে ঢুকছি, বেশ লাক্সারিয়াস হোটেল ছিল। তো এই দেখো, তো হোটেলে ঢুকে আমাদের কিছুক্ষণ বসে থাকতে হলো, কারণ আমাদের চেক ইন ছিল আরেকটু পরে 12টার দিকে, কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম 6:30টার দিকে। তো ভাবলাম বসে থেকে কি করব, তো বাইরে গিয়ে আমরা একটু বাইরেটা দেখতে শুরু করলাম। এই হালকা হালকা একটু আলোর আভা ফুটেছে, কিন্তু মার্কেটগুলো তখনও বন্ধ। মোটামুটি 8টার দিকে মার্কেটগুলো খুলে যায়, রাত্রি 12টা পর্যন্ত খোলা থাকে। আর কিছু কিছু সুপার মার্কেট তো মোটামুটি সারা রাতই খোলা থাকে, 24 ঘন্টা। আর রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছ কি দারুণ, আর এক একটা গাড়ি কি বলবো, মানে সব লাক্সারিয়াস কার সব রয়েছে। দেখো আমরা এবারে চলে এসেছি ব্রেকফাস্ট এরিয়াতে। এই তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের হোটেলের ব্রেকফাস্ট এরিয়া। তো এখানে বাফে সিস্টেমে ব্রেকফাস্ট তোমরা খেতেই পারো। আমাদের প্রথম দিন ব্রেকফাস্টে 1400 টাকা মতন পড়েছিল পার পারসন, মানে এক একজনের 1400 টাকা করে। আর পরের দুদিন আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল, সে দুদিন আমাদের ব্রেকফাস্টে আর টাকা লাগেনি। তবে ব্রেকফাস্টে কিন্তু অজস্র আইটেম থাকে। এই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, নানা রকমের আইটেম থাকে। আমি সবগুলোর নামও বলতে পারছি না, এত আইটেম ছিল, তোমরা শুধু দেখতে থাকো। বিভিন্ন রকমের জুস, খাবার, ব্রেড থেকে শুরু করে বিভিন্ন ইন্ডিয়ান ফুডসও এখানে কিন্তু ছিল। আর প্রচুর অপশন ফুডের, তোমরা যেটা পছন্দ সেটা খেতে পারো। ভেজ, নন ভেজ সব রকম রয়েছে। চা কফিরও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো এখানে ডিমেরও মানে কি বলবো, সে বয়েলড এগ, স্ক্র্যাম্বলড এগ, মানে বিভিন্ন রকমের আইটেম, এত আইটেম যে খেয়ে শেষ করা যাবে না। আর পুরোটা খেতে গেলে তো একবারে পেট ভরে যাবে, সারাদিনে আর কিছু খেতে হবে না। ব্রেকফাস্টে এত আইটেম রয়েছে। তারপর ব্রেকফাস্ট সেরে আমরা একটু বাইরে বেরোলাম। এখন মোটামুটি আলো ফুটে গেছে, কারণ তখন ব্রেকফাস্ট সারতে সারতে মোটামুটি 9টা মতন বেজে গেছে।
আমাদের লিফটের থেকে পুরো কাঁচের লিফট।
চল।
আর লিফটগুলোও কিন্তু একদম লাক্সারিয়াস, পুরো চকচক করছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আরও দুবাইয়ের ব্লগ আসছে, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। Thank you.